এখন হচ্ছে ভোটটা মানে আমরা বিশেষ কক্ষ আছে চাকসুতে আমাদের, ওই কক্ষে ঢোকার পরে ওখানে সম্ভবত বিএনসিসির কর্মী ওনারা, স্যার নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাখা হয়েছে, ওনারা ব্যালটটা পরে পরে আমাদেরকে শোনাচ্ছে প্রার্থীদের নাম। যখন আমরা বলি যে হ্যাঁ এই প্রার্থীটা আমার পছন্দের, এই নাম্বারটা আপনি টিক দেন, তখন ওনারা টিক দিয়ে দেয়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, আমি যে মানে এই প্রার্থীকে ভোট দিচ্ছি, আমি তো শিওর না, আমি তো অনিশ্চিত, কারণ আমি বলতেছি আরেকজন টিক দিচ্ছে। আর ব্রেল ব্যালট যদি হতো তাহলে আপনারা জানেন আমাদের ব্রেল পদ্ধতি হচ্ছে আমরা স্পর্শ করলে বুঝি, তখন আমরা স্পর্শ করে করে যেই প্রার্থী পছন্দের ওই প্রার্থীর পাশে আমরা নিজেরা টিকটা আমরা নিজেরাই দিতে পারতাম। ওইটা একটা স্বচ্ছ প্রক্রিয়া ছিল, আমাদের একটা সন্তুষ্টির বিষয় ছিল। কিন্তু এখন আমার ভোট অন্য কেউ দিচ্ছে, বিষয়টা এমন হয়ে গেছে।
আচ্ছা, প্রশাসনের প্রতি কি বলবেন?
প্রশাসনের প্রতি বলবো যে আমরা যে দীর্ঘদিন ধরে দাবি করে আসছি, ওনারা তো চাইলে বিশ্ববিদ্যালয়ে যারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে প্রশাসনের নিকট আসছে তাদের সাথে বসছে, কথা বলছে, কিন্তু নির্বাচন পর্যন্ত ওনারা একবারের জন্য আমাদেরকে ডাকা হয় নাই, ডাকে নাই, কিভাবে কি করবে শুনে নাই। এবং আমরা আমাদের লিখিতভাবে ডাকসুর উদাহরণও দিয়েছি। ডাকসুতে ব্রেইল ব্যালটের মাধ্যমে দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীরা ভোট দিয়েছেন। তো ডাকসু থেকে ওনারা পরামর্শ বা বিভিন্ন লজিস্টিক সাপোর্ট নিলেও পারতো, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে ওনারা সর্বোপরি এটা অবহেলা এবং ওনাদের ব্যর্থতা। এটা ওনারা মানে প্রতিবন্ধী শিক্ষার্থীদের বিষয়টাকে গুরুত্ব দেয় নাই, অবহেলা কারণে আজকে আমরা অস্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে অনিশ্চিত একটা ভোট প্রদানের মাধ্যমে আমরা ভোট দিচ্ছি।